আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে যত খুশি তত PC clone Facebook অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? তো আপনারা স্ক্রিনে যে এই বটটি দেখতে পাচ্ছেন এটা একটা নাম্বারের বট। তো এই বট থেকে আমরা নাম্বার নিয়ে তারপর PC clone অ্যাকাউন্টগুলো খুলবো, ঠিক আছে? তো আপনি এই ভিডিওটি দেখলে যত খুশি তত ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন, মানে PC clone অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আপনারা সবাই অবশ্যই জানেন যে PC clone অ্যাকাউন্টের দাম কিন্তু অনেক হাই থাকে। তো আগে এই অ্যাকাউন্টের দাম ছিল, একটা অ্যাকাউন্টের দাম 30 টাকা 32 টাকার মতো, কিন্তু রিসেন্টলি একটু দামটা কমে গেছে 20 টাকা 25 টাকা এরকম। তো আজকের টপিক হচ্ছে আমি PC clone অ্যাকাউন্ট খুলে দেখাবো, ঠিক আছে? তো আপনারাও চাইলে যত খুশি তত PC clone অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এই বটের লিঙ্ক হচ্ছে আমাদের পিন কমেন্টে দিয়ে রাখবো ভিডিওর। তো আপনারা পিন কমেন্টে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এই বটে জয়েন হবেন, ঠিক আছে? তো এই বটে আসার পর আপনি স্টার্ট লেখায় একটা ক্লিক করবেন। স্টার্ট লেখায় ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখানে লেখা আছে ট্যাগ নাম্বার, এখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনি বিভিন্ন দেশের নাম্বার দেখতে পারবেন। তো আমি এখান থেকে হচ্ছে সিলেক্ট করব হচ্ছে আপনার সিনেগাল, ঠিক আছে? এই যে সিনেগাল PC clone লেখা আছে, এটার উপর আমি ক্লিক দিচ্ছি। এটা ক্লিক দিলে দেখেন আমাকে একটা নাম্বার দিচ্ছে, ঠিক আছে? তো এই নাম্বারটা আমি কপি করব, জাস্ট নাম্বারে একটা চাপ দিব, এটা কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পর এখন PC clone ID খোলার জন্য আমরা হচ্ছে ভায়া ব্রাউজার ইউজ করবো। এই যে এই ভায়া ব্রাউজারটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আমরা হচ্ছে এখান থেকে ফেসবুকে যাব। তো PC clone ID খোলার সিস্টেম অনেকে জানেন, ঠিক আছে? তো এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে যেতে হবে। ফরগেটে যাওয়ার পর এখানে মোবাইল নাম্বার আছে, তো মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউ দিলাম। দেখেন এই নাম্বারে একটা আইডি পাওয়া গেছে, কিন্তু এটা হচ্ছে কোড পাঠাইতে হলে আপনাকে 40 সেকেন্ড ওয়েট করতে হবে। আচ্ছা, আমরা নতুন একটা নাম্বার নিচ্ছি। তো চেঞ্জ এ ডিলেট এখানে ক্লিক দিলে নতুন নাম্বার দেবে আমাদের। তো নাম্বারটা কপি করলাম, এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর নতুন নাম্বারটা পেস্ট করে কন্টিনিউ করব। তো সব নাম্বারে কিন্তু আইডি থাকে না, ঠিক আছে? এটা আইডি আছে, দেখেন এই ট্রাই আদার ওয়ে, এখানে একটা ক্লিক দেবো। আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা হচ্ছে কোড পাঠাবো, ঠিক আছে? নাম্বারে হচ্ছে SMS এর মাধ্যমে কোড পাঠাবো। তো এটাই দেখেন কোড পাঠাইতে হলে আমাকে 1.5 মিনিট অপেক্ষা করতে হবে। তো এটা আমি কোড পাঠাবো না, তো আমি নাম্বারটা এখন চেঞ্জ করে নিচ্ছি। তো আপনারা এরকম চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? যেই নাম্বারে দেখবেন যে SMS এর মাধ্যমে কোড যাচ্ছে সেটাই হবে। দেখেন এই নাম্বারে আবার ফেসবুক আইডি নাই, তো আমরা নাম্বারটা চেঞ্জ করি। দেখেন নাম্বারগুলো চেঞ্জ করার পর আমার সামনে ঠিক এরকম একটা আইডি আসছে, ঠিক আছে? এখানে লেখা আছে get code or link via SMS। তো আমরা এখানে একটা ক্লিক করব। তো আমরা SMS এর অপশনটা সিলেক্ট করার পর এখানে কন্টিনিউ করব। দেখেন আমাদের কোড গেছে, ঠিক আছে? কোডটা কোথায় আসবে? কোডটা আসবে হচ্ছে আপনার এই যে এইখানে দেখেন আমি একটা OTP group link দেবো, ঠিক আছে? সেই লিঙ্কে ঢুকবেন। তো এইটা হচ্ছে OTP group link. তো এখন আমার কোডটা কোনটা সেটা দেখার জন্য আমাদের যে নাম্বারটা ছিল, ঠিক আছে, আমাদের নাম্বারের লাস্টের সংখ্যাটা মনে রাখতে হবে একটু কষ্ট করে, 104, ঠিক আছে? আমাদের নাম্বারটা হচ্ছে 104। দেখেন এই যে কোডটা কিন্তু চলে আসে, এই যে সিনেগালের 104, মানে লাস্টের নাম্বারটা 104, তার মানে এটাই আমাদের এই যে কোড আছে, এই কোডে আমরা একটা ক্লিক করলাম, কপি করলাম, ঠিক আছে? কপি করার পর আমরা এখানে কন্টিনিউ করব।
দেখেন আমাদের একটা PC clone ID হয়ে যাবে। দেখেন এখানে নিউ পাসওয়ার্ড দিতে বলছে, তো নিউ পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর কন্টিনিউ দিলাম। তো যাই হোক, এটাই ছিল আর কি সিস্টেম আর কি। আচ্ছা, আমার ব্রাউজারের ডাটা ক্লিয়ার না থাকার কারণে আমার এই আর কি মানে নিউ পাসওয়ার্ডটা নিচ্ছিল না। তো আমি এখন আর একটা আইডি খুলে আপনাদের দেখাবো, ঠিক আছে। আচ্ছা, ডিলিট অ্যান্ড চেঞ্জ নাম্বারে ক্লিক দিলাম। তো আমি এখন আর একটা ফেসবুক আইডি খুলে আপনাদের দেখাবো। এগুলো কিন্তু অনেক পুরাতন আইডি, ঠিক আছে। PC clone মানেই হচ্ছে পুরাতন আইডি। দেখেন আমরা আর একটা আইডি পেয়েছি। তো এটা দেখেন এই যে SMS এর মাধ্যমে কোড যাচ্ছে, ঠিক আছে। আমরা এটা সিলেক্ট করে কন্টিনিউ করব। তো কোডটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। তো আমাদের এই লাস্টের নাম্বারটা হচ্ছে 404, ঠিক আছে। তো আমরা এখন ওটিপি গ্রুপে যাবো, 404 নাম্বার। এই দেখেন আমাদের কোডটা চলে আসে, ঠিক আছে, লাস্টে 404। তো এই এটা হচ্ছে আমাদের কোড। তো কোডটা আমরা কপি করলাম, আসার পরে এখানে কন্টিনিউ করব। তো আমাদের আর একটা আইডি হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা 50টা 100টা আইডি খোলা কোনো ব্যাপার না, ঠিক আছে। তো চেষ্টা করলে হবে। দেখেন আমরা একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপরে আমাদের ফেসবুক আইডিতে কিন্তু নিয়ে আসলো, ঠিক আছে। তো দেখি আইডিটা কত সালের। তো এখানে মজার বিষয় হচ্ছে এখানে অনেক পুরাতন আইডি পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক নতুন আইডিও পাবেন, পুরাতন আইডিও পাবেন, সমস্যা নাই। তো PC clone ID এটা। তো আপনি এখন এই আইডিটা কীভাবে বিক্রি করবেন সেই জিনিসটা দেখিয়ে দিই, ঠিক আছে। তো আপনি যখন আইডিটা হয়ে যাবে আপনার, ঠিক আছে, ঠিক এরকম ফেসবুকে আপনাকে নিয়ে আসবে। ফেসবুকে আসার পরে প্রোফাইলে একটা ক্লিক দেবেন। প্রোফাইলে আসার পর আপনি এই যে এইখানে একটা ক্লিক করবেন, এই যে ছোট্ট একটা টিক চিহ্নর মতো আছে, এইখানে একটা ক্লিক দেবেন। এইখানে ক্লিক দেওয়ার পর আপনি এই যে ভিউ কুকিজ লেখা আছে না, এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এই যে কপি লেখা আছে না, এই কপি লেখা হিসাব দিয়ে এই কুকিজটা হচ্ছে কপি করে নেবেন, ঠিক আছে, ফুল কপি করে নেবেন। কপি করার পর এটা হচ্ছে গুগল শিটে সাজিয়ে রাখতে হবে। তো গুগল শিটে সাজিয়ে রাখার জন্য আপনি তিনটা অপশন বেছে নেবেন, একটা হচ্ছে পাসওয়ার্ড, একটা হচ্ছে কুকিজ, আর একটা হচ্ছে আপনার, আর একটা হচ্ছে ইউআইডি, ঠিক আছে। ইউআইডি কোনটা? ইউআইডি হচ্ছে এই যে এইখানে হচ্ছে এই যে লেখা আছে না, এই যে 5 সমান সমান এই যে কিছু সংখ্যা লেখা আছে, এটার নাম হচ্ছে ইউআইডি। তো ইউআইডি, কুকিজ, পাসওয়ার্ড এই তিনটা জিনিস হচ্ছে আপনারা শিটে সাজিয়ে রাখবেন, ঠিক আছে। তো তারপর এই আইডিগুলো আপনারা প্রতি পিস হচ্ছে 20 টাকা করে বিক্রি করতে পারবেন। তো বায়ার আছে, সমস্যা নাই। তো আপনারা যদি বিক্রি করার জন্য বায়ার না পান, সেক্ষেত্রে আপনারা আমাদের গ্রুপে চেক করবেন, ওইখানে বায়ার আছে, ঠিক আছে, আপনারা সেল করে দিবেন। তো এটাই ছিল PC clone আইডির ভিডিও আর কি। তো এই সিস্টেমে হচ্ছে আপনারা যত খুশি তত ইচ্ছা খুলতে পারবেন, ঠিক আছে। তো আপনি যদি দিনে 100টা আইডি খুলতে পারেন, ঠিক আছে, তো আমরা একটু হিসাব করে দেখি। আপনি যদি 100টা আইডি খোলা কিন্তু বিষয় না, ভিডিও দেখাইতে দেখাইতে কিন্তু 2-3টা আইডি খুলে ফেলেছি আমি। তো 100 গুণন 100 গুণন 20 টাকা, ঠিক আছে? তো 2000 টাকা, দেখেন 2000 টাকা ইনকাম। তো 20 টাকা কিন্তু এটা সর্বনিম্ন রেট আর কি। তো আগে রেট ছিল হচ্ছে 30 টাকা 32 টাকা করে, এটা সর্বনিম্ন। আচ্ছা, 100টা আইডির ভিতর ধরলাম আপনার 10টা আইডি ওরা বাদ দিল আর কি, ঠিক আছে? তো 90টা ধরলাম, 90টা গুণন 20, 1800 টাকা, ঠিক আছে? এটা কিন্তু অনেক বিশাল অ্যামাউন্ট। তো আপনি যদি কাজ করেন তো ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।